রাজ্যসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা। তৃণমূলের প্রার্থী হচ্ছেন সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, মমতা বালা ঠাকুর, নদীমুল হক। বাদ পড়লেন কারা? বাদ পড়লেন শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী, অভিষেক মনু সিংভি। ইতিমধ্যেই যে প্রার্থী তালিকা সামনে আসছে, আপাতভাবে রাজ্যসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা তৃণমূলের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, কেমন এই প্রার্থী তালিকা?
দেখো, তোমায় বলি যে এক্স হ্যান্ডেল পোস্ট করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চারজন রাজ্যসভার যে প্রার্থী তালিকা তা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এবং সেই তালিকায় সব থেকে চমকপ্রদ নাম তোমায় বলি সাগরিকা ঘোষ। তুমি জানো যে সাংবাদিক সাগরিকা ঘোষ, তাকে কিন্তু এবার তৃণমূল কংগ্রেস রাজ্যসভার প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এবং একই সঙ্গে তোমায় বলি সুস্মিতা দেব, আসাম থেকে সুস্মিতা দেব, তাকেও কিন্তু প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে, যদিও সুস্মিতা দেব আগেই রাজ্যসভার সাংসদ ছিলেন। পাশাপাশি আরো যে দুটি নাম, সে দুটি নামের মধ্যে মমতা বালা ঠাকুর, তোমায় মাথায় রাখতে হবে, বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন মমতা বালা ঠাকুর। এই মমতা বালা ঠাকুর 2019 লোকসভা নির্বাচনে পরাজিত হয় এবং তারপর সেই মমতা বালা ঠাকুরকে কিন্তু এবার রাজ্যসভায় পাঠানো হচ্ছে।
হ্যাঁ,
অর্থাৎ এক্ষেত্রে তোমার মাথায় রাখতেই হবে যে 2024 লোকসভা নির্বাচন, তার আগে মতুয়া ভোট, এই মতুয়া ভোটারদের ওরা কিন্তু এই বনগাঁ লোকসভা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নেয়। এই মতুয়াদেরকে বার্তা দেওয়ার জন্যই কিন্তু কার্যত এই মমতা বালা ঠাকুরকে প্রার্থী করা হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি আরো যে নামটি নাদিমুল হক, নাদিমুল হক তিনি কিন্তু রাজ্যসভার সাংসদ ছিলেন, তাকেও কিন্তু প্রার্থীপদ ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ,
যে মূল নামগুলি বাদ গেলেন মুখ্য স্তর থেকে, তারা হলেন শান্তনু সেন। তোমায় বলি যে শান্তনু সেন তিনি কিন্তু রাজ্যসভায় গিয়েছিলেন, তাকে নতুন করে আর প্রার্থী করা হলো না। পাশাপাশি আবির রঞ্জন বিশ্বাসকে প্রার্থী করা হলো না। এবং শুভাশিস চক্রবর্তী, যিনি দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি রয়েছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের, শুভাশিস চক্রবর্তী, তার নামও কিন্তু রিপিটেশন করা হলো না। অর্থাৎ নতুন করে যে নামটি রাজ্যসভায় দেখা যাবে তিনি হলেন সাগরিকা ঘোষ, পেশায় সাংবাদিকতা করেন, তাকে রাজ্যসভা প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। শর্মিষ্ঠা।
রাজাকে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন রাজা সাহা, এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র। সময় রয়েছেন আমাদের সঙ্গে। সময় স্বাগত জানাই calcutta news. এবং যে বিষয়টা সামনে আসে, রাজ্যসভা নির্বাচনের তৃণমূলের প্রার্থী তালিকা, এবং সেখানে চমক তো রয়েছে বটে, কারণ সুস্মিতা দেব, মমতা বালা ঠাকুর, নদিমুল হক তারা জায়গা পাচ্ছেন। বাদ পড়লেন শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস, অভিষেক মনু সিংভি, শুভাশিস চক্রবর্তী, তারা প্রতি কিভাবে দেখছেন, কেমন রয়েছে এই প্রার্থী তালিকা?
দেখুন, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে কাকে প্রার্থী করবে না সেটা একান্তই তাদের দলীয় ব্যাপার। এ বিষয়ে আমাদের রাজনৈতিকভাবে কিছু বলার নেই।
তো আমরা এর বিষয়ে আমাদের মন্তব্য না করাই ভালো। একটা আলাদা দল, একটা আলাদা সংবিধান, তাদের আলাদা চিত্র, তারা মনে করেছে কাকে প্রার্থী করবেন বা করবেন না। এখন তাদের মধ্যে বহু অন্তর্দ্বন্দ্ব আছে, সব দলেই কিছু না কিছু থাকে, কিন্তু এখন তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকট। তো সেখানে দাঁড়িয়ে ওনারা কাকে প্রার্থী করবেন, কিভাবে তারা সেটাকে ব্যবস্থা করবেন, সেটা তাদের ব্যাপার। আমরা এর বিষয়ে মন্তব্য করার মতো কিছু নেই আমার।
সৌম্যদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তবে রাজ্যসভা নির্বাচনের প্রার্থী তালিকা তৃণমূলের তরফ থেকে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। প্রার্থীর তালিকায় জায়গা পেলেন সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, মমতা বালা ঠাকুর, নাদিমুল হক। অর্থাৎ এই নতুন নামগুলো, যে এগুলো যে নতুন নয়, কিন্তু এদের রাজ্যসভার নির্বাচনে প্রার্থী হিসেবে যাদেরকে জায়গা দেওয়া হচ্ছে, কিন্তু শান্তনু সেন, আবির রঞ্জন বিশ্বাস তারা আপাতভাবে প্রার্থী তালিকায় নেই, প্রার্থী তালিকায় জায়গা পায়নি। ইতিমধ্যে কিন্তু একেবারে অনেকটা আগেই রাজ্যসভা নির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করে বেশ কিছুটা চমক তৃণমূলের, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। তবে রাজনৈতিক তত্ত্বাভিজ্ঞ মহল কিভাবে দেখছেন এই গোটা বিষয়টিকে, ইতিমধ্যেই প্রার্থী হচ্ছেন সাগরিকা ঘোষ, যা জানতে পারছি আমরা, সুস্মিতা দেব, মমতা বালা ঠাকুর, নাদিমুল হক। সিপিএম নেতা রবীন দে রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইন। রবীন বাবু, স্বাগত জানাই calcutta news. এই মুহূর্তে তৃণমূলের প্রার্থী তালিকা রাজ্যসভার জন্য রেডি, কি বলবেন?
দেখুন, তৃণমূল তো তাদের বিধানসভায় জলজচ্ছি করে জিতে সংখ্যাগরিষ্ঠতা আছে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা। সুতরাং তাদের ওখানে রাজ্যসভায় তাদের ইচ্ছামতো প্রার্থী তারা মনোনয়ন করবে, এটাই তো স্বাভাবিক। এত গত 6 বছরের জন্য যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে এখন বদল করে এখন নতুন করে প্রার্থী করছে। এবং সুস্মিতা দেব মাঝখানেই প্রার্থী হয়েছিল কংগ্রেসের থেকে এসে, সন্তোষ দেবের কন্যা। তারপরে আবার মাঝখানে তার রাজ্যসভার মেয়াদ ফুরিয়ে গিয়েছিল, তাকে প্রার্থী করেছে। নাজমুলও প্রার্থী ছিল, স্বাভাবিকভাবেই একসময় রাজ্যসভার সদস্য ছিল। সুতরাং এইগুলি তৃণমূল তার দলটা একটা আপাদমস্তক দুর্নীতি জালে জড়িয়ে আছে। তাদের প্রতিনিধি সেই দৃষ্টিভঙ্গিতেই হবে যারা তাদের স্বার্থ চরিতার্থ করবে, জনগণের স্বার্থকে তারা হরণ করবে, এইটাই হচ্ছে তাদের নীতি। সুতরাং তাদের রাজ্যসভার প্রতিনিধি অনেককেই দেখা যাচ্ছে সেখানে মুখও খোলে না। এই যে আর দেবকে নিয়ে যা চলছে গত কয়েকদিন ধরে, আর তাতে স্পষ্ট প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ আছে, নিজেই বলছে অভিযোগ আছে, তারপরে কমিটি থেকে পদত্যাগ করছে, কয়েক ঘন্টার মধ্যে পদত্যাগ করবে বলে সংসদ ভবনে জানিয়েছে। আবার তার সাথে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আলোচনা করে বলছে না সব ঠিক আছে। সুতরাং এই ধরনের প্রার্থী ঠিক করা বা রাজ্যসভায় পাঠানো যারা জনগণের স্বার্থের বিপরীতে, জনগণের স্বার্থের বিপরীতে কাজ করছে, তাদের প্রার্থী কে হলো না হলো এটা নিয়ে আমাদের কোনো তাপ উত্তাপ নেই।
ধন্যবাদ জানাই রবীন বাবু সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা রবীন দেব ছিলেন আমার সঙ্গে। নাদিমুল হক তিনি এবারে রাজ্যসভা নির্বাচনের প্রার্থী হচ্ছেন, তার জায়গা হচ্ছে প্রার্থী তালিকায়, কি বলছেন তার রিয়াকশন আমরা শোনাই।
The All India Trinamool Congress for giving me this opportunity for the third time. I think मुझे लगता है मेरी जिम्मेदारी और भी बढ़ गई है कि लोगों की खिदमत और भी करें और हमारे जनरल सेक्रेटरी अभिषेक बनर्जी और हमारी सुप्रीमो ममता दीदी, दोनों का मैं तहे दिल से शुक्रिया अदा करता हूँ कि मुझे एक और टर्म राज्यसभा में मिला। मैं कोशिश करूँगा कि लोगों के और काम आए और खिदमत करें।